এমন কিছু কাজ আছে যদি মুসলমান এইগুলো করে, স্বয়ং রাসূলুল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফ থেকে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন উবাদাতা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আন أن النبي صلى الله عليه وسلم قال: اضمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة। আল্লাহ রসুলের প্রখ্যাত সাহাবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নিশ্চয়ই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আতমান লাকুমুল জান্নাহ। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি আমি রাসূলের সাথে প্রতিশ্রুতি দিতে পারো ছয়টি জিনিসের ব্যাপারে, আমি রাসূল তোমাদের সাথে প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ নিশ্চিত তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চমৎকার কাজগুলো কি আপনি আমাদেরকে বলবেন না? আল্লাহ রাসূল এক এক করে বলতে শুরু করলেন, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবা। ওয়াউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা কারোর সাথে ওয়াদা করবে ওয়াদা তোমরা পূরণ করবে। ওয়াদ্দু ইযা তুমিনতুম, যখন তোমরা কারো আমানত গ্রহণ করবে আমানতের খিয়ানত করবে না। ওয়াহফাযু ফুরুজাকুম, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। ওয়াগাদ্দু আবসারাকুম, নিজের চোখকে গুনাহ হয় এমন কাজ থেকে তোমার চোখকে তুমি হেফাজত করবে। ওয়াকাফফু আইদিয়াকুম, তোমার হাত দ্বারা তুমি কাউকে কষ্ট দিবে না। এই কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তারা এরপর থেকে অক্ষরে অক্ষরে এই কাজগুলো তারা আদায় করতেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা, আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে যেই কথাটুকু বলেছেন শুধু তাদের জন্য বলেনি, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত তার উম্মত আসবে তারা যদি এই ছয়টি কাজ করে, আল্লাহ রসুল তাদের সাথে ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য জান্নাতের সুপারিশ করব। বলি সুবহানাল্লাহ। এক নম্বর কি? এক নম্বর, উসদুকু ইযা হাদ্দাসতুম, when you speak, speak the truth. যখন তুমি কথা বলবে, কথাটা বলতে হবে সত্য কথা। কি কথা বলতে হবে? সত্য কথা, মিথ্যা কথা বলা যাবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, এখন সত্য কথা আমাদের ভিতর নেই। হাতে গোনা কয়েকজন মানুষ তারা সত্য বলে, আর অধিকাংশ মানুষ এখন মিথ্যা বলে অভ্যস্ত হয়ে গেছে, ঠিক কিনা বল? এমন করে বলে মানুষ।